করি। আজ আরেকটি বার তোমার চরণতলে তোমার সম্মুখে তোমার বাক্য বলবার সুযোগ করে দিয়েছো, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বাক্য আমাদের আত্মিক খাদ্য হিসাবে যেন আমরা প্রত্যেকে গ্রহণ করতে পারি, আর এই বাক্যের মধ্যে দিয়ে সহস্র গুণ আশীর্বাদ যেন আমরা প্রত্যেকে লাভ করতে পারি, সেই আশীর্বাদ করো পিতা। এই বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে জ্ঞানচক্ষু খুলে দাও, এই বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করো। এই বাক্য জীবন্ত, জীবিত, কার্যকারী। এই বাক্য যেন আমরা আমাদের হৃদয়ে জমা করে রাখতে পারি আর শয়তানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, সেই আশীর্বাদ করো। এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের প্রত্যেকটা সন্তানের সাথে কথা বলো। এই প্রার্থনা প্রভু যিশু নামেতে চাই, আমেন।
আমেন।
জয় যিশু, হালেলুয়া। আজ আলোচনার বিষয় হলো অনুতাপ ও পাপ স্বীকারে মনের শান্তি আনে। অনুতাপ ও পাপ স্বীকার করার জন্য মনে শান্তি আসে।
বলি তো বড়।
তাহলে আজ আলোচনার বিষয় কি?
অনুতাপ
অনুতাপ ও পাপ স্বীকার মনের শান্তি আনে। তাহলে আমাদের মনের শান্তি আনার জন্য কি করতে হয়? মনের শান্তি কিসের জন্য, কিভাবে আসবে? আমাদের প্রথমত কি করতে হবে?
অনুতাপ পাপ স্বীকার
অনুতাপ করতে হবে। অনুতাপ করব, আমাদের নিজেদের সকল পাপ স্বীকার করব, তাহলেই আমাদের মনে শান্তি আসবে। হতে পারি আমরা আমাদের অতীতে পাপ ভারী বোঝার মতন, আমাদেরকে সেই আমাদের জীবনের অতীতের সমস্ত পাপ আমাদেরকে নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে, আর আমরা বুঝতে পারছি যে এই বোঝা বইতে পারবার মতো আমাদের সামর্থ্য নেই। এই পাপের বোঝা আমাদের বইবার মতো সামর্থ্য কারণ নেই। আমরা পাপের বোঝা ভারে ভারাক্রান্ত হয়ে পড়েছি, আর তাই আজ যিশুর কাছে এসেছি।
এসেছে।
আর সেই ঈশ্বরের বাক্য আজ আমাদের কি বলে, যদি আমরা দেখি প্রেরিত 3 অধ্যায় 19 পদ, কেউ একজন পড়ি। প্রেরিত 3 অধ্যায় 19 পদ।
3 অধ্যায় 19।
3 অধ্যায় 19 পদ।
হ্যাঁ,
জয় যিশু, হালেলুয়া।
এই জন্য আপনারা পাপ থেকে মন ফিরিয়ে ঈশ্বরের দিকে ফিরুন, যেন আপনাদের পাপ মুছে ফেলা হয়।
হালেলুয়া,
আমেন।
আমেন, হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া।
তাহলে কি করতে হবে? প্রথমত আমাদের কি করতে বলছে ঈশ্বরের বাক্য? যাতে আমরা মনে শান্তি পাই, সেই জন্য আমাদের বলছে পাপ থেকে মন ফিরিয়ে ঈশ্বরের দিকে যেন আমরা ফিরতে পারি।
পাপ থেকে মন ফিরাতে বলছে,
তাহলে কি হবে? আমাদের সমস্ত পাপ মুছে ফেলা হবে। তাহলে আমাদের সমস্ত বলছে আমাদের পাপ মুছে ফেলা হবে যদি আমরা আমাদের পাপ থেকে মন ফিরিয়ে ঈশ্বরের দিকে ফিরি।
মনটা ফিরায়।
তাহলে আমাদের ঈশ্বরের দিকে আমাদের মনকে ফেরাতে হবে। আমাদের পাপের দিকে আমরা এগিয়ে, এতদিন যা করেছি, আজকে যিশুর কাছে আসার আগে এতদিন আমরা যা করেছি করেছি, তাহলে আমরা যিশুর কাছে এসেছি মানে কি আমরা আর পাপের দিকে ফিরবো না, আমরা আর পিছন দিকে ফিরে তাকাবো না, বরং পাপ থেকে ফিরে এসে যিশুর কাছে যখন এসেছি আমরা সেই পাপ থেকে মন ফিরিয়ে ঈশ্বরের দিকে যেন ফিরতে পারি।
পাপ করেছি, সেই পাপ
অর্থাৎ সেই প্রভুর যিশুর কাছে যখন আমরা এসেছি, প্রভুর কাছে প্রভুর দিকে যেন এগিয়ে যেতে পারি। অর্থাৎ তার বাক্য আমাদেরকে যেমনভাবে পরিচালনা করে, তার বাক্যকে আমরা যেন ফলো করতে পারি, তার বাক্য মতো যেন জীবনযাপন করতে পারি, তার বাক্যে যে আমাদের আদেশ দিয়েছে সেই আদেশগুলো যেন আমরা মেনে চলতে পারি।
মেনে যেন পথ চলতে পারি, আদেশগুলো মেনে চলতে পারি
আর তার আদেশ বলছে তোমরা মানুষকে ভালোবাসো, সব থেকে বড় আদেশ মানুষকে ভালোবাসো।
একে অপরকে। হ্যাঁ,
আর এই ভালোবাসার মধ্যে আমাদের সমস্ত পাপ কালিমা সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। কারণ যে ভালোবাসে সে কখনো কখনো খারাপ কাজ করে না। যে ভালোবাসে তার মধ্যে রাগ থাকে না, যে ভালোবাসে তার মধ্যে হিংসা থাকে না, যে ভালোবাসে তার মধ্যে কোনো মন্দ পরিকল্পনা থাকে না, এইরকম আরও অনেক কিছু। তাই সব থেকে বড় আদেশ হলো ভালোবাসা। তাই আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন সেই পাপ থেকে মন ফেরাতে পারি আর ভালোবাসতে পারি।
একে অপরকে ভালোবাসতে পারি,
আর এই ভালোবাসা যখন আসবে আমাদের মধ্যে, তখন কিন্তু আর এই পাপ গাছগুলো আমাদের মধ্যে থেকে অনেক দূরে সরে যাবে।
দূরে সরে যাবে।
কারণ আমরা শুধু আমাদের সমস্ত মন অন্তর দিয়ে মানুষকে ভালোবাসবো আর আমাদের সর্ব ক্ষমতার অধিকারী যিনি আমাদের সৃষ্টিকর্তা সেই ঈশ্বরকে ভালোবাসবো আমাদের সমস্ত মন অন্তর দিয়ে।
সদাপ্রভু ঈশ্বরকে ভালোবাস,
আর যদি আমরা তাকে ভালোবাসতে পারি তাহলে আমাদের মধ্যে সমস্ত পাপ দূর হয়ে যাবে ভালোবাসার মধ্য দিয়ে। কারণ তার আদেশ একটাই আদেশ, সব থেকে বড় আদেশ হলো ভালোবাসা।
ভালোবাসা,
আর এই জন্যই তার দিকে আমাদের ফিরতে বলছে। আর এই জন্যই যদি আমরা সেই ঈশ্বরের দিকে ফিরি, আর তাহলে আমাদের সেই পাপ থেকে মন ফিরে ঈশ্বরের দিকে যখন ফিরে আসবো, তিনি আমাদের সব পাপ মুছে ফেলবেন।
ক্ষমা করবে।
অর্থাৎ এখনও যারা আজকে আমরা যারা যিশুর কাছে আসতে পেরেছি, আমরা ধন্য। তিনি আমাদের পাপ ক্ষমা করেছেন, আমাদের সব পাপ মুছে দিয়েছেন। কারণ ঈশ্বরের বাক্য বলে, তোমাদের পাপ যদি লাল টকটকে হয়, তবুও আমি তোমাদের সেই পাপ বরফের ন্যায় সাদা করে দেব।
হালেলুয়া। ধপধপে
ধপধপে সাদা করে দেব। আর তাহলে আজকে আমরা যিশুর কাছে এসেছি, যিশুর রক্ত দিয়ে আমাদের সব পাপ তিনি ক্ষমা করে দিয়েছেন, তিনি সব পাপ মুছে ফেলেছেন।
পরিষ্কার করে
কিন্তু এখনো যারা আজকে এই যিশুর কাছে আসতে পারছে না, মনে দ্বন্দ্ব, দ্বিধাবোধ করছে, যাব না যাবনি, এইটাই ভাবছে, যাব না যাবনি। তাই আজকে ঈশ্বরের বাক্য বলছে, চিন্তা না করে তোমরা পাপ থেকে মন ফিরে ঈশ্বরের দিকে ফেরো, আর তাহলে তোমার যত পাপ আছে তিনি মুছে ফেলবেন। কারণ একমাত্র তারই ক্ষমতা আছে এই পাপ মুছে ফেলার। এই পাপ মুছে ফেলার জন্য তিনি সমস্ত পাপ, মানুষের পাপের বোঝা তিনি বহন করেছেন।
মাথায় তুলে নিয়েছি।
তাই প্রত্যেকের পাপে, আজকে যারা পাপের বোঝা বইতে পারছে না, পাপের ভারে ভারাক্রান্ত, তাদেরকে ডাকছে যে ওহে পরিশ্রান্ত ভারাক্রান্ত মানুষ সকল, তোমরা এসো আমার কাছে, আমি তোমাদের বিশ্রাম দেব।
তো ভারাক্রান্ত আমার সহিত আমি তোমাদের বিশ্রাম দেব।
তাহলে এত সুন্দর কথা কিন্তু আর কেউ বলেনি।
হালেলুয়া।
তাই আজকে এখনো যারা এই যিশুর কাছে আসতে মনে কিন্তু বোধ করছে, তাহলে যে যে অবস্থায় আছে সে সেই অবস্থায় এই যিশুর কাছে আসুক। তার জন্য তার যা ধর্ম কিচ্ছু পাল্টাতে হবে না, শুধু বলছে মনকে পরিবর্তন করো, বলছে পাপ থেকে মন ফেরাও। তাহলে আমাদের
স্বর্গরাজ্য কাছে এসে গেছে।
কোনো কিছু বদলাতে হবে না, আমাদের মনটাকে পরিবর্তন করতে হবে। আর এই পাপের জন্য আমাদের জীবনে যত অশান্তি, যত কষ্ট, যত দুঃখ আমাদের এই পাপের জন্য। তাই আমরা যদি পাপ স্বীকার কার কাছে করব?
ঈশ্বরের কাছে।
কে নেবে আমাদের পাপের ভার? এই জগতে কেউ আমাদের পাপের ভার নিতে পারে না, কারোর ক্ষমতা নেই পাপের ভার নেয়ার।
ঈশ্বর
একমাত্র আছে প্রভু যিশুর, একমাত্র পাপের ভার নেয়ার ক্ষমতা আছে প্রভু যিশুর। তাই তিনি আমাদের পাপের ভার বহন করতে পারেন।
হালেলুয়া।
আর সেই জন্যই বলছে তোমরা তার দিকে ফেরো। আর তার ক্ষমতা আছে, তাই তার কাছে যদি আমরা আসতে পারি তাহলে আমাদের সমস্ত পাপ তিনি মুছে ফেলবেন।
মুছে সাদা করে দেবেন।
আমাদের যত পাপ থাকুক না কেন, আমাদের জীবনে সারা জীবনে আমরা যিশুর কাছে আসার আগে পর্যন্ত যত পাপ করেছি সমস্ত পাপ তিনি মুছে ফেলবেন তার অমূল্য লাল টকটকে রক্ত দিয়ে। তাই আমরা যেন প্রত্যেকে পাপ থেকে মন ফিরিয়ে তার কাছে আসতে পারি, আর তিনি আমাদের সব পাপ মুছে ফেলবেন।
মন
হালেলুয়া।
হালেলুয়া।
এরপর 1 যোহন 1 অধ্যায় 9 পদের বাক্য কি বলে আমরা দেখব।
1 অধ্যায় 9 পদে।
1 যোহন 1 অধ্যায় 9 পদ।
যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন, কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না।
যদি যদি
হয়ে গেছে।
জয় যিশু, হালেলুয়া।
1 যোহন 1:9।
1 যোহন 1 অধ্যায় 9 পদ
1-9।
আচ্ছা,
বলছে, যদি আমরা পাপ স্বীকার করি তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন। হালেলুয়া।
হালেলুয়া।
কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না। তাহলে তিনি আমাদের পাপ কখন ক্ষমা করেন? আমরা যে যতই পাপ অন্যায় ভুল করে থাকি না কেন, আমরা যদি একবার এই যিশুর কাছে নত নম্রভাবে আমাদের সমস্ত পাপ স্বীকার করি, অনুতাপ করে তার কাছে যদি আমরা পাপ স্বীকার করি, তাহলে তিনি আমাদের সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি, গানে কি শুনেছি, অনুতাপ লয়ে বলো শুধু একবার, ক্ষমা করো প্রভু দীনতা ক্ষম আমার। হালেলুয়া। তাহলে আমাদের প্রত্যেককে কি করতে হবে? অনুতাপ করতে হবে। আজকে যিশুর কাছে এসে আমরা যেন নিজেদেরকে নিচু করতে পারি, নত নম্রভাবে আমাদের সমস্ত পাপগুলো তার কাছে তুলে ধরতে পারি। আমাদের অনেকেই আছে, আমরা আমাদের জীবনে এত পাপ আমাদের পরিবারে কারোর কাছে জানাতে পারি না। অনেকেই আছে, অনেকের গোপন পাপ আছে যা পরিবারে কারোর কাছে জানাতে পারে না। কিন্তু এই যিশু এমন, তার কাছে আমাদের প্রত্যেকের যার যা কিছু পাপ আছে তার কাছে যদি স্বীকার করতে পারি, তিনি কখনো আঙুল তুলে বলবেন না যে কেন তুমি এই পাপ করেছো, বরং তিনি সব পাপ ক্ষমা করে দেবেন। আর তাই তো বাক্য বলছে যে আমরা যদি তার কাছে আমাদের সমস্ত পাপ স্বীকার করি, তাহলে আমাদের সমস্ত পাপ কি করবে? ক্ষমা করবেন এবং তো সমস্ত অন্যায় থেকে শুচি করবেন। তাহলে আমাদের সমস্ত পাপ ক্ষমা করে আমাদের শুচি করবেন।
হালেলুয়া।
কিন্তু এই জগতে যদি আমরা আমাদের পাপের কথা কারোর কাছে বলি, আমাদের আপনজনদের কাছে বলি, তারা তো আমাদের পাপের ভার কেউ নিতে পারবে না, পারেও না নিতে, উল্টে আমাদের দিকে আঙুল তুলবে, তুমি পাপ করেছো, তুমি দোষী। যদি অসুস্থ হয়ে পড়ো কোনো কারণে, বলবে হবে না, ও কত পাপ করেছে, আজকে ওই জন্য ওর পাপের শাস্তি ভোগ করতে হচ্ছে। কিন্তু যিশু বলছে, তোমার পাপের শাস্তি তোমার ভোগ করতে হবে না, তোমার পাপের শাস্তি আমি নিজে বহন করেছি, আমি তোমার পাপের ভার নিজে তুলে নিয়েছি। তোমার পাপের জন্য তোমাকে আঘাত খেতে হবে না, তোমার পাপের জন্য আমি নিজে আঘাত খেয়েছি। তাহলে আমাদের কিচ্ছু করতে হবে না, শুধু যিশুর কাছে আসতে হবে। শুধু যিশুর কাছে এসে আমাদের সমস্ত পাপকে স্বীকার করতে হবে। তাহলে আমাদের প্রথমত কি করতে হবে, যে আমরা যিশুর কাছে এসেছি, আমরা প্রথমে যিশুর কাছে এসে আমাদের সমস্ত পাপকে স্বীকার করতে হবে অনুতাপের সঙ্গে। অনুতাপের সঙ্গে যদি আমরা আমাদের সমস্ত পাপ স্বীকার করি, তিনি ক্ষমা করবেন, কারণ তিনি নির্ভরযোগ্য, তার উপরে নির্ভর করা যায়, বিশ্বাস করা যায়।
কারণ তিনি কখনো কোনোদিন অন্যায় করেনি। এই পৃথিবীতে, স্বর্গ মর্ত পৃথিবীতে কোথাও এমন কেউ নেই যে কখনো কোনো অন্যায় করেনি। প্রত্যেকের মধ্যে ভুল আছে, প্রত্যেকে অন্যায় করেছে, কিন্তু একমাত্র এই প্রভু যিশু তিনি কখনো কোনো অন্যায় করেননি, তিনি কখনো কোনো অন্যায় করেননি। তাই তার উপরে নির্ভরযোগ্য, তিনি নির্ভরযোগ্য, তার উপরে নির্ভর করা যায়। আর তিনি কখনো কোনো অন্যায় করেন না, সেই জন্যই তিনি আমাদেরকে শুচি করতে পারেন। কারণ একটা কাপড়কে যদি আমরা ময়লা জলে ধুই, আমাদের শাড়ি কাপড় যখন ময়লা হয়ে যায় তখন কি করি? ময়লা জলে ধুলে কি পরিষ্কার হয়?
না,
হয় না। ময়লা কাপড় যেমন ময়লা জলে ধুলে পরিষ্কার হয় না, তাহলে আমাদের পাপ, এই জগতের প্রত্যেকটা মানুষই তো পাপী, তাহলে আমাদের পাপ কেমন করে নেবে?
মনকেও সেরকম আমাদের পরিষ্কার।
আমাদের পাপের ভার কেমন করে নেবে? আমাদেরকে কেমন করে পাপ পরিষ্কার করবে? আমাদের পাপের ভার তো নেয়ার ক্ষমতা কারণ নেই, তাহলে আমরা কেমন করে শুচি হব? আর তার জন্যই যিশুর কাছে আসতে হবে। যিশুই একমাত্র নিতে পারে আমাদের পাপের ভার, কারণ তিনি আমাদের পাপের ভার নেয়ার জন্য স্বর্গ ছেড়ে এই পৃথিবীতে নেমে এসেছিলেন। তার একটাই উদ্দেশ্য ছিল যেন আমাদের সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের পাপের ভার নিজের উপরে তুলে নিয়ে প্রত্যেকটা মানুষকে পাপ মুক্ত জীবন দিতে পারে, সমস্ত মানুষের পাপকে তার রক্ত দিয়ে যেন মুছে ফেলতে পারে।
হালেলুয়া।
তার উদ্দেশ্য এটাই ছিল, আর সেই জন্যই তিনি এসেছিল। আর প্রত্যেকটা মানুষের পাপ মুছে তার রক্তে শুচি শুদ্ধ করে প্রত্যেকটা মানুষকে অনন্ত জীবন দেবে, স্বর্গরাজ্যে নিয়ে যাবে, যেটা আর কেউ দিতে পারে না, সেই অনন্ত জীবন। আর তার জন্যই তিনি এসেছিলেন। আর তিনি কি বলছেন? আমি শান্তি, আমি তোমাদের শান্তি দিতে এসেছি, আমি তোমাদের জন্য যে শান্তি রেখে যাচ্ছি জগৎ সেই শান্তি দিতে পারে না।
শান্তি রেখে যাচ্ছি, দিতে পারে না,
তাহলে এই প্রভু যিশু তিনি এসেছেন, তিনি আমাদের পাপের জন্য নিজেকে চূর্ণ করেছেন, আমাদের পাপের ভার নিজের উপর তো তুলে নিয়েছেন, এমনকি আমাদের জন্য তার শান্তি রেখে গেছেন। তাই যে কেউ এই যিশুর কাছে আসে সেই পাপ থেকে পরিত্রাণ পায়, সমস্ত পাপের ক্ষমা পায় এবং মনের শান্তি পায়।
বিনষ্ট হবে না, সে অনন্ত জীবন পাবে,
শুধু তাই নয়, রোগ থেকে সুস্থতাও লাভ করে, রোগ থেকে সুস্থতাও লাভ করে।
আরোগ্যতা লাভ।
তাহলে এই যিশু শুধু পাপ থেকে উদ্ধার করতে নয়, পাপ থেকে তো উদ্ধার করতে এসেছে এবং আমাদের জন্য মনের শান্তি দিতে এসেছে, কারণ তিনি শান্তিদাতা।
দেহের সুস্থতা, মনের শান্তি
তিনি দেহের সুস্থতা, মনের শান্তি, আত্মার মুক্তি দেওয়ার জন্য তিনি এসে এত কষ্ট বহন করেছিল। তার উদ্দেশ্য ছিল আমাদের পাপ থেকে উদ্ধার করা, কিন্তু পাপ থেকে উদ্ধার করতে এসে তিনি কিন্তু আমাদের এগুলো বিনামূল্যে ফ্রিতে যেমন আমরা একটা জিনিস কিনলে তার সঙ্গে আরও একটা জিনিস ফ্রি পাই, তাহলে আমরা সেই রকম যিশু আমাদের জন্য এসেছিল ঠিকই পাপ থেকে উদ্ধার করতে, উদ্দেশ্য ছিল একটা, কিন্তু সেই একটা উদ্দেশ্য যে কেউ যিশুর কাছে আসে সে তখনই কি হয়, তার সঙ্গে আরও দুটো জিনিস ফ্রিতে পেয়ে যায়, দেহের সুস্থতা, মনের শান্তি, এগুলোও কিন্তু ফ্রিতে পেয়ে যায়।
দিয়ে একটা ফ্রি পাই, মনে শান্তি।
তাই সেদিনের সেই গল্পটার মতো যখন আমরা একটা জিনিস, যেহেতু গল্পটা শুনেছ, সেদিন যে গল্পটা বলা হয়েছিল, যে গল্পে বলছে কাকে নেবে, তিনজন রয়েছে, তিনজন রয়েছে, কাকে নেবে? যখনই একজনকে সুখ শান্তি ভালোবাসা চাইলো, আর যখন তাকে নেওয়ার কথা বললো, আর তার সাথে কি হলো, আরো বাকি দুজন অর্থ জ্ঞান বুদ্ধি সবকিছু চলে গেল।
এমনিতেই চলে এলো, সব একসঙ্গে চলে এলো,
তাহলে আমরা কাকে নেব? যিশুকে যদি নিতে পারি তাহলে আমাদের সব কিছু পেয়ে যাব, দেহের সুস্থতাও তো পাবো, মনের শান্তি তো পাবো, আর আত্মার মুক্তি তো দেওয়ার জন্যই আমাদের যিশুর কাছে আসা।
সব কিছু পেয়ে যাব। আর তার মধ্যে সব কিছু
তার এটাই তো উদ্দেশ্য, এটা তো পাবোই, যেটা আর কেউ দিতে পারে না। তাহলে এই যিশুর কাছে আসার উদ্দেশ্য হলো আমাদের সব কিছু পূর্ণ হবে, পাপ থেকে শুচি করবেন তিনি, আমাদের সব অন্যায় ক্ষমা করবেন, আমাদের দেহের সুস্থতা দেবেন এবং মনের শান্তি তিনিই দেবেন।
মনে শান্তি দেবেন।
Amen, Hallelujah.
hallelujah.
এরপর রোমিও 5 অধ্যায় 1 পদ।
জয় যিশু, হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া। বিশ্বাসের মধ্য দিয়েই আমাদের নির্দোষ বলে গ্রহণ করা হয়েছে, আর তার ফলেই প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বর ও আমাদের মধ্যে শান্তি হয়েছে।
রোমিও কত বলে? রোমিও 5
Amen, hallelujah.
amen, Hallelujah. কত সুন্দর বাক্য দেখো।
5-1।
তাহলে বিশ্বাসের মধ্য দিয়েই আমাদের নির্দোষ বলে গ্রহণ করা হয়েছে, আর তার ফলেই প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়েই ঈশ্বর আমাদের মধ্যে শান্তি হয়েছে। তাহলে কি করতে হবে? বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে নির্দোষ বলে গ্রহণ করা হয়েছে। তাহলে এই যিশুর কাছে আসতে গেলে আমাদের কারোর কোনো কিছু পরিবর্তন করতে হবে না, কারোর কোনো কিছু ত্যাগ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, সাদা পোশাক পরতে হবে না।
বিশ্বাস করতে হবে, শুধু
শুধু কি করতে হবে? আমাদের পাপ থেকে মন ফিরিয়ে এই প্রভুর দিকে, প্রভুর কাছে আসতে হবে। আর কি করতে হবে? বিশ্বাস করতে হবে।
বিশ্বাস
অনেক জায়গায় অনেক নিয়ম আছে, অনেক নিয়ম কানুন আমরা পালন করতে পারি না। অনেক নিরামিষ খেতে হবে, অনেক দিন আমাদের তিলক কাটতে হবে, মালা জপতে হবে, অনেক নিয়ম কানুন আছে যেগুলো আমরা পারি না। সংসারে থেকে সংসার ধর্ম ত্যাগ করতে হবে, দিনে 4বার 5বার সেবা দিতে হবে তাদেরকে, তাদেরকে সেবা দিতে হবে।
স্নান করতে হবে,
আজকে আমি যদি বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকি, কি করে তাদের সেবা দেব? তাহলে আমার গালে তো খাবার আসবে না, কারণ তাদের সেবা দিলে সেই ভোগ হলে তবে আমি খেতে পাবো।
আমার সেবার দরকার পড়বে তখন, তাই না?
তাহলে আমি যখন না সেবা দেব, তাহলে কিভাবে আমি সেই খাবার খাবো?
তখন তো আমার সেবার দরকার পড়বে।
আমি তাহলে খেতে পারবো না। এটাই তো হয়। কিন্তু প্রভু যিশুর কাছে কিচ্ছু করতে হবে না, বলছে শুধু বিশ্বাস, শুধু বিশ্বাস করলেই তিনি আমাদের সব পাপ ক্ষমা করে দেবেন, আর তা আমাদের মনে শান্তি আসবে।
বিশ্বাস করলে। হালেলুয়া।
আমাদের সব পাপ থেকে আমরা যদি বিশ্বাস করে তার কাছে এসে আমাদের পাপকে স্বীকার করতে পারি, আমাদের সব পাপ তিনি ক্ষমা করে দেবেন। তাহলে এই যিশুর কাছে আসতে গেলে আর কিচ্ছু করতে লাগে না। এই জন্যই যিশু কিন্তু সবার থেকে আলাদা। এই জন্যই কিন্তু যিশু একমাত্র আমাদের পারে, কারণ যেগুলো আমাদের করতে হবে সেগুলো অলরেডি আমাদের প্রভু যিশু করে দিয়েছে। যে নিয়ম কানুন পালন আমাদের প্রভু যিশু করেছে। অনেক নিয়ম কানুন ছিল পুরাতন নিয়মে, অনেক বলি ছিল, অনেক কিছু নিয়ম ছিল, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, অনেক অনেক নিয়ম ছিল যা বলে শেষ করা যাবে না। আর আমাদের প্রভু বলছে তোমার কিচ্ছু করতে হবে না, সব নিয়ম আমি ক্রুশে উঠে সব নিয়মের সমাপ্ত করে দিলাম। তাই উপাসনা ঘরের পর্দা ছিঁড়ে গেল। আর সেই জন্য বলছে তোমার আর কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমার কাছে আসো আর আমাকে বিশ্বাস করো, আর বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন অবশ্যই পাবে।
যত কিছু যত জিনিস সকল কিছু সমাপ্ত।
তোমার সব পাপ আমি ক্ষমা করে দেব, তোমার মনে তুমি শান্তি পাবে। আজকে আমরা অনেকেই আছি মনের অশান্তিতে ভুগি, কিভাবে স্বর্গে যাব, আমি এত পাপ করেছি, আমার এত কষ্ট, আমার এত দুঃখ, এত যন্ত্রণা।
হালেলুয়া।
তাই যখনই একবার প্রভুর কাছে এসে নত নম্র হয়ে সমস্ত পাপ স্বীকার করি, আর প্রভু বলে আর কিচ্ছু করতে হবে না, তোমার সব পাপ ক্ষমা হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
হালেলুয়া,
তাই এমন প্রভুর কাছে আসতে এখনো যাদের মন চাইছে না, আসবো কি আসবো না ভাবছি, তাই চিন্তা না করে, ভাবনা না করে একবার এই প্রভু যিশুর কাছে এসে দেখুন। এই যিশু হলো প্রেমময়, তিনি শান্তিদাতা, তিনি প্রেমদাতা, তিনি অনুগ্রহকারী, তিনি আরোগ্যকারী, তিনি সব কিছু করতে পারেন, মনের শান্তি দিতে পারেন, দেহের সুস্থতা দিতে পারেন, আত্মার মুক্তি একমাত্র তিনিই দিতে পারেন, অর্থাৎ অনন্ত জীবন, যেটা আর কেউ দিতে পারে না। তাহলে আমাদের সমস্ত পাপ তিনিই মুছে ফেলতে পারেন। আজকে যদি আমাদের মনে হয় যে হ্যাঁ আমি পাপ করেছি, আমার পাপের ভারে আজকে আমাদের অনেকে সমাজের অনেকে আঙুল তোলে, ও কত খারাপ, ও কত পাপী, কিন্তু যিশু এসেছে, যিশু বলছে আমি ধার্মিকদের ডাকতে আসিনি, আমি পাপীদের ডাকতে এসেছি। তাই আজকে আমরা
হালেলুয়া।
হালেলুয়া।
যারা পাপের ভারে ভারাক্রান্ত, আমাদের মনে শান্তি নেই, অশান্তিতে ভুগছি, কষ্টে ভুগছি, রোগ জ্বালায় ভুগছি, অশান্তিতে ভুগছি, সমস্ত অশান্তি থেকে তিনি শান্তি দিতে পারেন, সমস্ত কষ্ট থেকে, সমস্ত পাপ থেকে তিনি শুচি করতে পারেন। তাই আর দেরি না করে আমরা যেন তাড়াতাড়ি প্রত্যেকে এই যিশুর চরণতলে নিজেদেরকে সমর্পণ করতে পারি, আর তার আশীর্বাদে, তার দয়ায়, তার অনুগ্রহে আমরা যেন প্রত্যেকে বিশ্বাসের মধ্য দিয়ে শুচি শুদ্ধ হয়ে সমস্ত পাপের ক্ষমা পেয়ে যেন অনন্ত জীবনে যেতে পারি।
জীবন কাটাতে পারি। হালেলুয়া।
হালেলুয়া। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ করুক। আমেন।
আমেন।